পৌরসভার ভেতর থেকে পৌর আধিকারিকের এক লক্ষ আশি হাজার টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য, থানায় অভিযোগ দায়ের। মঙ্গলবার দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। সূত্রের খবর, শান্তিপুর পৌরসভার ডি গ্রুপের আধিকারিক উত্তম প্রামাণিক তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ। তার চিকিৎসা করানোর জন্য মঙ্গলবার বেলা একটার সময় ব্যাংক থেকে তিনি টাকা তুলে পুনরায় পৌরসভায় যান তার দপ্তরে। তার দাবি, স্কুটি গাড়ির ডিকির ভেতরে রাখা ছিল ব্যাংক থেকে তোলা এক লক্ষ আশি হাজার টাকা। দপ্তরের কাজ মিটিয়ে বাইরে বেরিয়ে আসতে স্কুটির ডিকি খুলে দেখেন টাকা উধাও। তবে পাশেই লাগানো ছিল সিসি ক্যামেরা। চুরির ঘটনার কিছু দৃশ্য উঠে আসে সিসি ক্যামেরায়। স্বাভাবিকভাবে অসুস্থ পৌর আধিকারিকের এক লক্ষ আশি হাজার টাকা চুরি হয়ে যাওয়ার ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েন উত্তমবাবু। দ্বারস্থ হন শান্তিপুর থানার। এরপর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও বিষয়টি পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য আধিকারিকদের জানিয়েছে বলেই জানান তিনি। অন্যদিকে পৌর আধিকারিক উত্তম প্রামাণিকের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। তবে ভর দুপুরে মোটা অঙ্কের টাকা চুরির ঘটনায় আবারও আতঙ্ক ছড়িয়েছে গোটা শান্তিপুর জুড়ে। এখন দেখার তদন্তের ভিত্তিতে কত তাড়াতাড়ি দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আচ্ছা, আপনি পৌরসভার কি একজন আধিকারিক?
আমি স্টাফ, কর্মচারী।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
হওয়া বলতে আমি আমার হার্টের সমস্যা আছে, আমি হার্টটাকে চেক আপ করবো বা ট্রিটমেন্টের জন্য আমার টাকার দরকার। তো আমার পিএফের থেকে টাকার জন্য অ্যাপ্লাই করেছিলাম, পিএফের টাকাটা আমার ব্যাংকে ঢুকেছে এক লাখ আশি। তা আমি ডিউটি অবস্থায় টুক করে, সামনেই তো ব্যাংক, স্টেট ব্যাংক, টাকাটা তুলে আমি ব্যাগে করে নিয়ে এসে আমার সামনেই আমাদের গ্যারেজের মধ্যে আমার স্কুটি গাড়ি আছে, ওই যে ওই গাড়িটা, হ্যাঁ একদম ভেতরে, গাড়ি চারিদিক দিয়ে ঘেরা।
ওটা কি পৌরসভার ভেতরে রেখেছিলেন? হুম হুম
তা আমি আমি দেখলাম টাকা তুললাম, নিয়ে আমাদের ঘরে গিয়ে আবার রাখবো, মানে আমার দপ্তরে আর কি, দরকার নেই, স্কুটিতে ডিকির মধ্যে রাখলাম। কারণ আমি টুক করে অফিসে আমার সঙ্গে যারা আছে স্টাফরা তাদের বললাম আমি টুক করে আসছি, কারণ ওখানে আর বাড়ি গাড়ি চালিয়ে গেলে এক মিনিট লাগে। তো বলা হলো না, তো আর একটা ঘরে আমাকে ডাকলো, বলে তোর একটা আধার কার্ডের জেরক্স লাগবে। যাই হোক, তাহলে আমি তো বাড়ি যাচ্ছি, আমি এনে দিচ্ছি এক্ষুনি। তা আমি গিয়ে পাশে গাড়ি জ্যাম, আমার গাড়ি অন্য গাড়ি সরিয়ে আমার রাস্তাটা ক্লিয়ার করে আমার গাড়িটা বের করবো। তো তার আগে ডিকিটা খুলে দেখি তো যে টাকাটা ঠিক আছে নাকি, ব্যাগটা খুলে দেখি আমার ব্যাগটা নেই, লাল ব্যাগটা নেই।
আচ্ছা, কত টাকা ছিল?
এক লাখ আশি তুলেছি আমি, এক লাখে আশির অ্যাপ্লাই করেছিলাম অফিসে, এক লাখ আশি ঢুকেছে আর তুলেছিও এক লাখ আশি।
আচ্ছা, এক লাখ আশি। আচ্ছা, যেখানে গাড়ি রেখেছিলেন সেখানে সিসি ক্যামেরা ছিল?
সিসি ক্যামেরা ছিল, ওই যে গাড়িটা আছে এখানে যে ক্যামেরাটাই সোজা করে, এই সোজা করে এখানকার যে ক্যামেরাটাই খারাপ
আচ্ছা, ওই ক্যামেরাটাই খারাপ, তাই সিসি ক্যামেরা কিছু উঠে আসেনি।
খারাপ। ও হ্যাঁ, উঠে এসছে, উঠে এসছে, ওরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে,
আচ্ছা, কি অবস্থায় ছিল দেখলেন?
যাচ্ছে হেঁটে চলে যাচ্ছে।
মুখ টুক বাঁধা ছিল?
না, একজন মাথায় টুপি আর একজন লম্বা করে টুপি বেঁটে করে, না চিনতে পারছি না।
আচ্ছা, চিনতে পেরেছেন তাদেরকে? চিনতে পেরেছেন? তারপর কি পৌরসভার যে চেয়ারম্যান তাকে জানিয়েছিলেন?
আর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বড়বাবু থেকে শুরু করে মোটামুটি সবাই জানে।
কি পদক্ষেপ নিচ্ছে তারা?
আদিকে তারা সঙ্গে সঙ্গে সব ক্যামেরা চেক করতে শুরু করলো, চেয়ারম্যানের ঘরে, ওপরে অন্য আধিকারিকের ঘরে সব চেক শুরু হলো। তারপরে আমরা ব্যাংকে গেলাম, ব্যাংকে কখন কোন টাইমে টাকা তুললাম দেখলাম, ব্যাংকে ছবি টবি দেখলাম। তা দেখতে গিয়ে দেখছি ওই লোক দুটো ব্যাংকের মধ্যেও আছে।
আচ্ছা, তার মানে আপনাকে প্রথম থেকে সন্দেহ করেছিল।
হ্যাঁ, কিন্তু আমি বুঝে উঠতে পারিনি।
আচ্ছা, তা পৌরসভার ভেতর থেকে, আচ্ছা, মানে সুযোগ বুঝে নিয়েছে।
আমি টাকা নিয়ে হেঁটে এসেছি, আমার হাত থেকে নেয়নি। হ্যাঁ, কিন্তু পাঁচ পাঁচ থেকে সাত মিনিট মতো টাকা নিয়ে নিয়েছে।
পৌরসভার ভেতর থেকে আপনি একজন পৌর আধিকারিক,
ওই আমি লক লক করে দিয়েছিলাম তো, দিয়ে টেনে দেখে নিলাম আমার লক হয়ে যাবে। স্বাভাবিক দেখবে আমি অতগুলো টাকা রাখছি।
আপনি একজন পৌর আধিকারিক, সেখানে দাঁড়িয়ে পৌরসভার ভেতর থেকে দিনে দুপুরে এইভাবে যে চুরি হওয়ার ঘটনা কিভাবে দেখছেন?
হ্যাঁ, দুপুরে সেইটাই আমি ভাবছি, এটা তো খুব ভালোভাবে আমি দেখছি না। আজকে আজকে আমার হয়েছে, কালকে তো আরেকজন হতে পারে।
অভিযোগ করছেন থানায়? খুবই আতঙ্কে রয়েছেন তো?
আতঙ্ক মানে আমার তো ওইটাই সম্বল, আমার কোনো টাকা পয়সা নেই, ওইটাই আমার পুঁজি। আমি চেক আপ করবো বা আরও অন্য কাজ আছে আমার, যার জন্য টাকাটা তুলে।
আচ্ছা, চিকিৎসার জন্য টাকাটা তুলেছিলেন, থানা অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ করতেই এসছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার ভালো নাম উত্তম কুমার প্রামাণিক, ডাকনাম উজ্জ্বল।
আচ্ছা, আপনি পৌরসভার কোন পদে রয়েছেন?
আমি এখন বর্তমানে আমি গ্রুপ ডি পোস্টে কাজ করি। আমি ওই ডেট ও বার্থের ঘরে থাকি,
আচ্ছা, আর পৌরসভার নাম?
শান্তিপুর পৌরসভা,
আপনার বাড়ি কোথায়?
শান্তিপুর পটেশ্বরীতলা।